এই সেটটা যদি আজকে কিনতে পারেন, এর সাথে এই জিন চুলাটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
হ্যাঁ,
এই প্রোডাক্টটা সম্পূর্ণ ফুল মার্বেল, যেটার ভিতরে আপনি স্টিলের চামচ দিয়ে ঘষবেন, এগুলো কখনো ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে চুলাটা হলো জিন চুলা স্যার, এটা ম্যাজিক চুলা বলে, যেটার ভিতরে দ্রুত রান্না হবে এবং 85% এনার্জি সেভিং।
এটাতে যে কোনো পাতিল ইউজ করতে পারবে।
যে কোনো পাতিল ইউজ করতে পারবেন। প্লাস এটা ফাস্ট কুকিং হবে 70%।
আচ্ছা
অন্য কোনো চুলার 1 ঘন্টা রান্না করতে লাগবে, এটাতে লাগবে 30 মিনিট। চুলাটারও স্যার 8 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 8 ইয়ার্স এর একটা।
8 ইয়ার্স এর ভিতরে যদি আমাদের এই কয়েল সার্কিট কোনো রকম প্রবলেম হয়, এই চুলাটা জমা দিয়ে নতুন আরেকটা চুলা নিতে পারবেন আমাদের নিউ মার্কেটের শোরুম থেকে।
আচ্ছা, তো দর্শক আবারও কিন্তু চলে আসলাম বাণিজ্য মেলাতে, চলছে চমৎকার কিছু অফার। মানে এখানে ইলেকট্রিক চুলা বাজারে পাওয়া যায় না, তারা নাকি ইলেকট্রিক চুলা সম্পূর্ণ ফ্রি দিচ্ছে। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
ভাই আসি তো, বাজারে তো ইলেকট্রিক চুলাই নেই, আপনারা আবার এই চুলা ফ্রি দিতেছেন।
অনেক সংকট, অনেক সংকট। হ্যাঁ, আমাদের যে চুলাটা হলো জিন চুলা স্যার, এটা ম্যাজিক চুলা বলে, যেটার ভিতরে দ্রুত রান্না হবে এবং 85% এনার্জি সেভিং।
এটাতে যে কোনো পাতিল ইউজ করতে পারবে।
যে কোনো পাতিল ইউজ করতে পারবেন। প্লাস এটা ফাস্ট কুকিং হবে 70%।
আচ্ছা
অন্য কোনো চুলার 1 ঘন্টা রান্না করতে লাগবে, এটাতে লাগবে 30 মিনিট।
আচ্ছা আচ্ছা,
আর আজকে আমাদের কোম্পানি থেকে এমজিসি ব্র্যান্ডের একটা সেট যদি কিনতে পারেন, যে হ্যাঁ সেটটা স্যার, এই সেটটা যদি আজকে কিনতে পারেন, এর সাথে এই জিন চুলাটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
এই 7 পিসের সেটটা কিনলে, হ্যাঁ, ওরে ভাই রে ভাই, এই চুলাটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ জি, এই 7 পিসে থাকবে স্যার একটা ফ্রাই প্যান, একটা থাকবে 1.5 litre milk pan, হ্যাঁ একটা থাকবে মাল্টি কড়াই রোস্টের জন্য, একটা থাকবে সসপ্যান, হ্যাঁ এমজিসি ব্র্যান্ডের।
ভাই এখানে এই 7 পিসে কি কি থাকবে একটু বলেন তো? আচ্ছা, একটা ফ্রাই প্যান থাকবে, milk pan থাকবে, আচ্ছা একটা মাল্টি কড়াই থাকবে, একটা সসপ্যান থাকবে।
আর এই প্রোডাক্টটা সম্পূর্ণ ফুল মার্বেল, যেটার ভিতরে আপনি স্টিলের চামচ দিয়ে ঘষবেন, এগুলো কখনো ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা, কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, এবং এই প্রোডাক্টটা পাবেন 8 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড। আমাদের মেলা চলাকালীন 10 দিনের জন্য এই অফারটা চলতেছে, স্টকটা সীমিত।
আচ্ছা,
যদি আপনি নিতে পারেন, সাথে 8 বছরের একটা গ্যারান্টি কার্ডও পাবেন।
এই যে গ্যারান্টি কিন্তু মুখে না, যেহেতু এটা ইলেকট্রিক একটা চুলা ভাই, এটা অনেকে চিন্তা করবে মেলা শেষে আপনাদেরকে কোথায় পাবো।
হ্যাঁ, 8 ইয়ার্স গ্যারান্টি, একদম ফুল রিপ্লেস। মেলা শেষে আমাদের স্যার নিউ মার্কেট আমাদের শোরুম বিশ্বাস বিল্ডার্স, আমাদের শোরুমের কার্ড অ্যাড্রেস আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এই যে মেলা শেষেও কিন্তু আপনারা তাদেরকে পেয়ে যাবেন, বিশ্বস্ত একটা শোরুম।
হ্যাঁ জি, হ্যাঁ
আচ্ছা, এই 7 পিসের সেটে আমরা আবারও বলে দিচ্ছি কি কি থাকবে ভাই, আরেকবার একটু বলে দিবেন।
জি, একটা থাকবে বড় ক্যাসারোল, যেটার ভিতরে আপনি রাইস পাকাতে পারবেন 1.5 কেজি, মাংস পাকাতে পারবেন 3 কেজি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে থাকবে একটা রোস্টের কড়াই বড় সাইজের, হ্যাঁ একটা থাকবে ফ্রাই প্যান, একটা থাকবে 1.5 লিটার মিল্ক প্যান।
একটা রোস্টের কড়াই থাকবে, আচ্ছা একটা ফ্রাই প্যান থাকবে। এটার দাম কত রাখছেন ভাই?
এইটা সেট স্যার আমাদের শোরুম প্রাইস হলো 9850 টাকা। হ্যাঁ, এর সাথে আপনার 5800 টাকা দামের এই চুলাটা থাকবে সম্পূর্ণ ফ্রি,
9850। 5800 টাকার চুলা সম্পূর্ণ ফ্রি, দাম দিবেন মাত্র 9850।
সম্পূর্ণ ফ্রি, 9800। হ্যাঁ, আর সাথে থাকবে স্পেশালি আরো 2 পিস চামিচ ফ্রি।
আচ্ছা, দুইটা চামচ আবার ফ্রি দিচ্ছেন ভাই।
হ্যাঁ, এটা দিচ্ছি আপনার তরফ থেকে স্পেশাল।
এই অফারটা কয়দিন থাকবে?
এটা স্যার 10 জনের জন্য, 10 দিন, হ্যাঁ 10 দিনের জন্য এই অফার।
আচ্ছা, মানে এটা 10 দিনের জন্য। আচ্ছা, এটা 10 দিনের অফার থাকবে। ভাই, চুলাটার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
চুলাটারও স্যার 8 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 8 ইয়ার্স এর একটা,
8 ইয়ার্স এর ভিতরে যদি আমাদের এই কয়েল সার্কিট কোনো রকম প্রবলেম হয়, এই চুলাটা জমা দিয়ে নতুন আরেকটা চুলা নিতে পারবেন আমাদের নিউ মার্কেটের শোরুম থেকে।
আচ্ছা আচ্ছা, এটা সার্ভিস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 8 ইয়ার্স এর
আচ্ছা, ওকে, তো 8 ইয়ার্স এর সার্ভিস গ্যারান্টি থাকবে। টোটাল প্রাইস 9850।
850।
ভাই, ঢাকার বাইরে কি ডেলিভারি দিবেন কিনা?
আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
অনেকে তো মেলায় আসতে পারবে না।
আপনার যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, তো যারা দর্শক আসতে চান আপনারা চাইলে মেলায় কিন্তু একবারে শেষ দিকে আগামী 10 দিন কিন্তু চলবে, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। এটা হচ্ছে GP-13 number stall, প্রেস্টিজের শোরুম।
জি
আপনারা এসে দেখে শুনে বুঝে। সেক্ষেত্রে ভাইয়া ঢাকায় তো কেউ যদি চায় যে আমি ঢাকায় আইসেন, মানে আসবো না মেলায়, হোম ডেলিভারি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, হোম ডেলিভারি একদম ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু অবশ্যই দেখে নেবেন।
জি,
এটা অরিজিনাল এমজিসি, সাথে কিন্তু,
এমজিসি একদম খোদাই করে লেখা দেখে নেবেন বড় করে এমজিসি।
এবং এটা কিন্তু যে কোনো চুলায় ইউজ করা যাবে, মাটির চুলায়, লাকড়ির চুলায়।
যেই কোনো চুলা ইউজ করতে পারবেন। হ্যাঁ, সব এনি চুলাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, যে কোনো ফুল মার্বেলের সেট।
আর এটা হলো ফুল মার্বেল।
এছাড়া আরো অনেক সেট আছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন।